চিৎকার, চেঁচামেচি, কলরব, কলহ, এই নিয়েই রামকিঙ্করের বস্তির জীবন হচ্ছিল প্রবাহিত। হঠাৎ করেই রামকিঙ্কর দাঁড়ালো গিয়ে ন্যায়ের মঞ্চে রাজনীতির বিরুদ্ধে। বস্তির মানুষের এত ঔদ্ধত্য, এত স্পর্ধা, রাজার নীতির করে বিরুদ্ধতা। ক্রুদ্ধ রাজসেবকের রোষানলে রামকিঙ্করের বস্তির ঘর সংসারে জ্বলে উঠল প্রতিহিংসার আগুন। সেই আগুনে যখন ঝলসে গেল রামকিঙ্করের ঔদ্ধত্য, রামকিঙ্করের কাঁচা মাংস, ঠিক তখনই বস্তির আকাশে ভরে গেল হানাদার মাংসলোভী কালো কালো শকুন। প্রতিবাদ, ন্যায়, মানবিকতার হলো ধ্বংস। উল্লাসে ফেটে পড়ল রাজসেবকের দল, হাতে নিয়ে জ্বলন্ত দেশলাইয়ের কাঠি। আর তো চিৎকার, কোঁকড়ানো যন্ত্রণা, কালো ধোঁয়ার কটু গন্ধে হারিয়ে গেল রামকিঙ্করের বহু কষ্টের ভিটে মাটি। শকুনের দল এখন নেমে এসেছে অনেক নিচে, পোড়া মাংসের গন্ধে লালসার জল জিভে নিয়ে বট আর পাকুড়ের মাথায়। কেননা বাতাস এখন ভীষণ ভারী, পোড়া গন্ধ কাঁধে নিয়ে সীমান্ত পার হয়ে বড় ক্লান্ত। কালো কুণ্ডলি পাকানো ধোঁয়া এবার নেমে আসছে। বস্তির অসহায় জীর্ণ মানুষগুলোর ফুসফুসে নেই পর্যাপ্ত বাতাস, কান্না থেমে গেছে, চোখের পাতা বন্ধ হয়ে আসছে, অবসন্ন শরীর। এই রকম ভীষণ কালো আকাশ বস্তির মানুষ আগে দেখেনি। চোখে আতঙ্ক, ভাষা বোবা, সব কিছু জড় স্থবির। রামকিঙ্করের পোড়া শরীর, খসে পড়া মাংস, গলে যাওয়া হাড় এখন যন্ত্রণার ঊর্ধ্বে, এখন প্লাস্টিকে মোড়া।
পিশাচের বাজে ড্রাম, উল্লসিত পচা মাংসের ভাগাড়। একজন মানুষ, তার অর্ধ উলঙ্গ প্রতিবাদী জীবন জ্বলে উঠল হিংস্রতার লেলিহান শিখায়, প্রতিষ্ঠিত নরখাদক পিশাচদের অহংকারের উন্মাদনায়। পিছনে শুধু থেকে গেল তার কর্ম, তার সমাজ, তার অগণিত স্বজন, পোড়া গন্ধ, কালো ধোঁয়া, তার প্রতিবাদ, তার রাজ বিরুদ্ধতা। আর রয়ে গেল শকুনের অশুভ কান্না, পিশাচের নৃশংসতা, আর একটা পৈশাচিক মৃত্যুর যন্ত্রণা।